তুমি আমার সাথে কবে দেখা করতে আসবা?
আজকেই আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা, তোমাকে আজকে আমার বাড়িতে নিয়ে যাবো।
কিরে, তুই কার সাথে কথা বলছিস?
আমার বান্ধবীর সাথে কথা বলছি।
তুই বান্ধবীর লগে কথা করছিস? তোর লিগে সারা এলাকায় আমার মান সম্মান নাই, লোকে ধরে ধরে বলে তোর বউ নাকি প্রেম করে।
তোমাকে কে বলেছে এসব কথা?
গ্রামের লোকজন আমার ধরে ধরে বলছে তুমি নাকি প্রেম করো, গ্রামের লোকজন আমার ধরে ধরে বলছে। তুই তো একটা ফালতু মেয়ে, তোর ঘরে দুইটা ছেলে আছে, তাও তুই এসব কাম করিস? দে ফোন দে, দে দে ফোন দে, খুলে দে।
না, আমার ফোন আমি দিব না। না না, আমি লক খুলে দেবো না।
ওরে ফালতু মেয়ে, যা ইচ্ছা তাই কর, থাক আমি গেলাম। রে তুই এখানে কি করছিস?
আসলে ভাই, আমি বিড়ি খেতে এসেছিলাম এখানে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বিড়ি খেতে এখানে এসেছিস কেন? বল কার বাড়িতে এসেছিস?
আমি বেড়াতে এসেছি এখানে রাহুলের বাড়ি। রাহুল আমার খালাতো ভাই হয় তো।
ও আচ্ছা, আচ্ছা থাক। কিরে তোরা কাঁদছিস কেলে?
আব্বা, মা চলে গেছে।
তোর মারা চলে গেল, তোরা যেতে পারিস নাই?
আম্মু আমরা নিয়ে যায়নি।
না না চল, রাগ ভাঙলে তোর নানি বাড়িতে এমনি চলে আসে। চল আমরা ঘরে যাই।
এই তুই কাকলে এসেছিস?
মা, আমি বিয়ে করে এনেছি।
বিয়ে করেছিস মানে? ওই মেয়ে, তুমি যে চলে এসেছো, তোমার সংসার নাই, ছেলে পেলে নাই?
হ্যাঁ, আমার দুইটা ছেলে আছে।
কি? ওই হারামজাদা, তুই আর মেয়ে পালে না, দুই ছেলে মা খেলে এসেছিস?
মা, আমার ভুল হয়ে গেছে, এবার কার মতন আমাকে মানিয়ে দাও।
আমার তো কিছু করার না, তুই আমার একটা ছেলে, চ ঘরে চ। আব্বু, আম্মু আসবে না?
আসবে রে, রাগ ভাঙলে ঠিকই চলে আসবে, আমি তো আছি। আব্বু তুমি এখন ঘুমাও, তোমার আম্মু আসলে আমরা সবাই মিলে বেড়াইতে যাবো, ঠিক আছে?
আব্বু, চলো না আমরা আম্মু নানি বাড়ি থেকে নিয়ে আসি।
রে তুই এখনো ঘুমাস নাই? অনেক রাত হয়েছে, ঘুমা ঘুমা। ঘুমায় গেছে, ঘুমাই নাই।
চেয়ারম্যান সাহেব আসেন, এই যে এই বাড়ি, এই বাড়িতে আমার বউ আছে, এই বাড়ি।
চেয়ারম্যান সাহেব আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ খালা, এই ছেলে চিনো?
হ্যাঁ, একটু আগে তো এসেছিল।
খালা, এই ছেলে কি করতে এসেছিল?
এ ছেলে আর বউ নিতে এসেছিল।
ওর বউ তোমাদের বাড়ি আছে?
হ্যাঁ, আমার ছেলে তো বিয়ে করে নিয়ে এসেছে।
ডাকেন, একটু ডাকেন।
ডাক দাও।
সোহাগ।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রে কাঁদছিস? সেদিন আমার বাইরে নিয়ে গেছিলি?
হ্যাঁ, চিনতে পেরেছি।
এই থামো থামো থামো। এই কি হয়েছে? এই ছেলে শোনো, এদিকে এসো। তোর তো বয়সই হয়নি রে বেটা। হ্যাঁ, দুই ছেলের মাকে বিয়ে নিয়েছিস? হ্যাঁ, এই মেম্বার সাহেব, থানাতে ফোন দাও, দেখে তুলে দেওয়ার ব্যবস্থা করো। হয়েছে?
স্যার, আমার ভুল হয়েছে।
না, তোর ক্ষমা হবে না।
আমি আর কোনোদিন
ফাঁসি হবে, ফাঁসি হবে, ফাঁসি
না,
কাজ করবো না।
হবে।
এই কাজ করেছিস কেন বল? হুম, এই মেঘ ডাকে।
এই, এদিকে আসো তো।
তুমি এই ছেলেকে বিয়ে করেছো?
হুম।
হ্যাঁ, তুমি তো একটা ফালতু মেয়ে, কেন বিয়ে করলা? হ্যাঁ, দুইটা তোমার সন্তান আছে, তোমার স্বামী এটা কি ন্যাংরা?
না চেয়ারম্যান সাহেব, ওইটা ভালোই।
তা তুমি বিয়ে করলা কেন? এই যে এই ছেলে যে এখন তোমাকে রাখবে না, আর নেবে না, কি করবা? কথা বলো।
আমার ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, আমি আমার স্বামীর সাথে চলবো, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ যাও, তোমার খালি স্বামীর কাছে যাও, ক্ষমা চাও।
আমাকে ক্ষমা করে দাও।
চলেন চেয়ারম্যান সাহেব, চলেন যাই।